আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আন্তিক বলছি। আমার আজকের নতুন ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও সকাল থেকে ভিডিওটি স্টার্ট করলাম। আর আজকে কিন্তু আমি একদম মায়ের রান্না থেকেই ভিডিওটি শুরু করেছি। এই তো দেখো, মা কিন্তু এখানে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিয়েছিল, তারপর কিন্তু মা ডিম দিয়ে দিয়ে একটু ঝাঁকানাকা করে নিল। আর এটা কিন্তু আমার মানে আজকে কিন্তু মা একটু এক্সট্রা ঝাল দিয়ে আজকে নুডলস রান্না করবে এই জন্য। আর এখন কিন্তু দেখো মা কিন্তু নুডলস দিয়ে দিল। আর এরপর কিন্তু মা অ্যাড করে নিয়েছে টেস্ট মেকার। আর টেস্ট মেকার দেওয়ার পর কিন্তু এখন মা একটু ভালো করে নেড়ে চেড়ে নেবে। আর আমার তো সকালবেলায় নুডলস খেতে খুব ভালো লাগে। আসলে নুডলসই আমার খুবই প্রিয় খাবার, তবে সকালবেলায় খেতে একটু বেশি ভালো লাগে। আসলে সকালবেলায় না অন্য কিছু খেতে আমার কেন জানি মন চায় না। বিশেষ করে সকালে ভাত খেতে একদমই ভালো লাগে না। ভাত খেতে ভালো লাগে শুধু দুপুরে এবং রাতে। তবে সকালবেলায় খেতে না আমার কেন জানি মানে খারাপ লাগে। তো রুটি বা যদি এরকম নুডলস রান্না করা হয় তাহলে কিন্তু আমি আয়েশে খেয়ে নেই, খুবই ভালো লাগে। আর বন্ধুরা, আজকে কিন্তু আমার বাংলা পরীক্ষা, এই জন্য কিন্তু আমি একদম রেডি হয়ে গিয়েছিলাম। আর এই তো এখন কিন্তু মা সার্ভ করে দিয়েছে, তবে আর ভিডিও করেনি আর কি। আমি কিন্তু পরে অফ ক্যামেরায় খাওয়া দাওয়া শেষ করে নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, নুডলসটা কিন্তু অনেক টেস্টি ছিল। আর এদিকে কিন্তু আমার রেডি হওয়া শেষ, এখন কিন্তু মানে খাওয়া দাওয়া করে একদম এখন বেরিয়ে যাচ্ছি। তারপর কিন্তু আমার অনেক ঠান্ডা লাগছিল বলে দেখো বন্ধুরা আমি কি করেছি, একদম টুপি দিয়ে মুখ এবং কান সব কিছু ঢেকে রেখেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখতে খুবই ফানি লাগছে। তবে মানে এরকম যদি রিক্সায় বসা হয় না তাহলে খুব ঠান্ডা লাগে গায়ে, আবার মুখের মধ্যে বেশি লাগে, তখন চোখই খোলা যায় না, তাই আমি এটা করেছি। তো কি আর করার বন্ধুরা, এখন কিন্তু আমি তো চলে যাচ্ছি। আর এখানে কিন্তু আমাদের সাপ্তাহিক বৃক্ষ মেলা হয়েছে আজকে এখানে। তো যাই হোক, দেখলাম ভালোই লাগছিল। আর আমাদের এখানে তো অনেক শীত পড়েছে, তোমাদের কার কার এলাকায় কেমন শীত পড়েছে বা এখনও গরম আছে আমাকে কিন্তু কমেন্ট বক্সে তোমরা জানাতে পারো। তো আলহামদুলিল্লাহ, বা মানে রোদও একটু ছিল, তার মধ্যে আবার বাতাসও হচ্ছিল, তবে ঠান্ডাটাই বেশি লাগছিল। আর রোদ অল্প একটু ছিল, সেগুলো একদম মিষ্টি মিষ্টি রোদ, মানে ঠান্ডার সময় রোদ তো খুবই ভালো লাগে। আর এখন কিন্তু দেখো আমরা ব্রিজে পৌঁছে গেছি আর হেঁটে হেঁটে যাচ্ছি। তো আমরা কিন্তু প্রায় মানে স্কুলের কাছাকাছি চলে এসেছি। আর মা কিন্তু আমাদের একটু হাঁটাহাঁটি ভিডিও করে নিয়েছে। আর তোমরা দেখতেই পাচ্ছ সূর্যি মামা আছেন, কিন্তু দূরে একটু কুয়াশা। তো যাই হোক, এখন কিন্তু আমরা স্কুলে চলে যাব। আর স্কুলে গিয়ে কিন্তু পরীক্ষা দিব, বাংলা পরীক্ষা আজকে। তো তোমরা আবার আমি জানি তোমরা সবাই আমার জন্য দোয়া করেছ, কারণ আমি দোয়া চেয়েছিলাম এবং তোমরা সবসময় আমার জন্য ভালো না ভালো দোয়া করো, আমি জানি। আর এই তো বন্ধুরা দেখো তাজবাবু চলে এসেছে। তা আমার কিন্তু আসতে একটু দেরি হয়, তাজকে কিন্তু আগে ছাড়া হয়, ওর তো নিচতলায় পরীক্ষা হয়। তো যাই হোক, এই তো তাজ কিন্তু কথা বললো সবার সাথে, তবে সে চলে গিয়েছিল আগে, পরে কিন্তু আমি আর সানিহা এসেছিলাম। আর আসার পর তো মানে পরীক্ষা তো ভালোই হয়েছে বন্ধুরা, আমার খুবই ভালো লাগছিল। তবে বন্ধুরা পরীক্ষা ভালো হওয়ার পরও কিন্তু আমি টেনশনে পড়ে গিয়েছিলাম। কেন বন্ধুরা জানো তো, আজকে না ফুয়াদ হারিয়ে গিয়েছিল। আসলে সত্যি তো হারিয়ে যায়নি, সে বাসায় চলে গিয়েছিল আজকে। মানে প্রতিদিন তো ফুয়াদের মা আসে না, কিন্তু পরীক্ষার সময় আসে, তবে ও আজকে কিন্তু ভুলে গিয়েছিল। তো এই জন্য কিন্তু তাড়াতাড়ি করে বাসায় চলে গেছে ভুলে গিয়ে। আর এরপর কিন্তু আন্টি একদম কান্না শুরু করে দিয়েছিলেন, আর আমারও খুবই টেনশন হচ্ছিল, হার্টবিট একদম বেড়ে গিয়েছিল। তো তারপর কিন্তু আমি উপরতলায় গিয়ে খুঁজছিলাম, এরপর কিন্তু সানিহা আমাকে সাহায্য করেছে। পরে কিন্তু সেটা আমরা প্রিন্সিপাল স্যারকেও জানিয়েছি, তবে কিন্তু অবশেষে তাকে পাওয়া গেছে। কেননা মানে ফুয়াদদের বাসার নিচতলাতেই থাকে, মানে একজন আন্টি, তাকে কিন্তু ফুয়াদ মানে আন্টি কল দিয়েছিলেন, দেওয়ার পর কিন্তু শুনেছেন যে ফুয়াদ বাসায় চলে গেছে। তারপর তা আন্টি মনে সান্ত্বনা পেয়েছেন। আর আমরা তো খুবই হাইপার হয়ে পড়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আমি আমার একজন ভালো বন্ধুকে হারাইনি, ফুয়াদ তো আমার বেস্ট ফ্রেন্ড, তো ভালোই হয়েছে বন্ধুরা, সে হারায়নি। পরে কিন্তু আমাদেরও টেনশন চলে গিয়েছে। আর এই তো অবশেষে কিন্তু আমরা বাসায় চলে এসেছি। আর তোমরা তো দেখলেই মা মাছের তরকারি রান্না করেছে, আর এদিকে মা ডালও রান্না করে নিচ্ছে। আর এই তো এখন কিন্তু মা মাছের তরকারিতে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিল, এরপর কিন্তু মা রাঁধুনি পাতা দিয়ে দিল। আর রাঁধুনি পাতা তো ধনিয়া পাতার মতনই কাজ করে, তো স্মেলটাও ভালো। এই তো এখন কিন্তু মা একদম সুন্দর করে আস্তে আস্তে নেড়ে চেড়ে রান্নাটা করে নেবে। আর আজকের মাছটা যে এত দুর্দান্ত হয়েছিল তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। আর দেখো এখন কিন্তু মা ডালটা সুন্দর করে রান্না করে নিচ্ছে। আর মা কিন্তু শেষে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিবে এখানে। তো এই তো মা কিন্তু প্রথমে সুন্দর করে ডালটা একটু নেড়ে চেড়ে নিলাম। আর এখন কিন্তু দেখো মা মাছগুলো একটু তোমাদের সাথে শেয়ার করছি, তো রান্না হচ্ছে। আর এইদিকে দেখো এখন কিন্তু মা কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিল ডালের মধ্যে, দিয়ে কিন্তু একটু সুন্দর করে নেড়ে চেড়ে নিবে।
তো যাই হোক বন্ধুরা, এদিকে কিন্তু মা আর একটা তরকারি রান্না করবে। এখানে কিন্তু মা সিম, আলু এবং ফুলকপি দিয়ে একটা তরকারি রান্না করবে। সিম, আলু এবং ফুলকপি কিন্তু মা সুন্দর করে মশলার মধ্যে কষিয়ে নিচ্ছেন। তো এইভাবে কিন্তু মা পর্যায়ক্রমে কষিয়ে নিবে। কষিয়ে নেওয়ার এক পর্যায়ে কিন্তু মা এখানে পানি দিয়ে দিবে। আর তোমরা তো জানোই ফুলকপি দিয়ে মাছের ঝোল কীভাবে করে, তো মা আজকেও কিন্তু সেভাবেই মাছের ঝোল করেছে আর কি। তো দেখো এখন কিন্তু মা কিছুটা পানি দিয়ে দিল, আর এখন কিন্তু মা সুন্দর করে নেড়েচেড়ে রান্নাটা করে নিল। মানে রান্না না আর কি, মা বিস্তারিত রান্নাটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি বন্ধুরা। আর এখন কিন্তু দেখো একদম দুপুরের ভিডিওতে চলে আসলাম। আর সকালবেলায় যখন আমি বাসায় এসেছিলাম মা তো রান্না করছিল, আর আমার তো এদিকে অনেক ক্ষুধা পেয়ে গেছে। তো আমি কিন্তু কলা খাবো, তবে মানে আমি আরও দুইটা কলা নিয়ে গেছিলাম, বাহিরে গিয়ে আবিদ এবং স্বামীর সাথে শেয়ার করে খেয়েছিলাম। আর আমি একটা ওয়েফারও নিয়ে গিয়েছিলাম, সেটা কিন্তু আমি ভাগাভাগি করে তাদের সাথে খেয়েছি, ভালোই লাগছিল। তবে বাকি কেউ তো আসেনি, তো তাদের দুজনের সাথেই খেলাম আর শেয়ার করলাম। তো শেয়ার করলেও কিন্তু অনেক বেশি ভালো লাগে, একা একা খাওয়ার চেয়ে শেয়ার করে খাওয়াটাই বেশি ভালো লাগে, তাই না বন্ধুরা? আমার কাছে তো এরকমই মনে হয়। তো যাই হোক, তারপর কিন্তু আমরা যখন খেলাধুলা করছিলাম আমার আরবি ম্যাডামের সাথে দেখা হয়েছিল। তো তাকে কিন্তু আমি সালাম দিয়ে কথা বলেছি। সে আমাকে জিজ্ঞেস করছিল যে তুমি কি প্রতিদিন এখন নামাজ পড়ছো? আমি বলেছি হ্যাঁ ম্যাডাম। তারপর কিন্তু তিনি বলছিলেন যে কোরআন তেলাওয়াত করছো কি? আমি বলেছি হ্যাঁ, মাঝে মাঝে কোরআন তেলাওয়াত আমি সবসময় পড়ার চেষ্টা করি, তবে মাঝে মাঝে একটু মিস হয়ে যায়। তো এগুলো বলার পর কিন্তু অনেকক্ষণ ম্যামের সাথে কথা বললাম। তো ম্যাম তো আমাকে দেখে অনেক খুশি হয়েছেন। তারপর কিন্তু সে চলে গিয়েছিলেন। আর আমরা খেলাধুলা শেষ করে তো বাসায় এসেছি। আর তোমরা তো দেখলে আমি দুপুরের খাবার খেয়েছি আর একদম সন্ধ্যায় চলে আসলাম। এই তো এখন কিন্তু আমি কোরআন তেলাওয়াত করে নিচ্ছি। তো মাশাআল্লাহ আমি কিন্তু 14 পাড়ায় চলে এসেছি। তবে আমি তো জানতাম না যে আমি আজকে 14 পাড়ায় চলে আসব। তো সকালবেলায় তো আমি জানতামই না, এজন্য ম্যামকে 13 পাড়াই বলেছি। তো আজকে কিন্তু পড়তে পড়তে অনেক দূর চলে এসেছি আর দেখি 14 পাড়ায় চলে এসেছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের যত্ন নিও এবং আমার জন্য দোয়া করো। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।